Media voicemail.
Kusumdola serial এ যারা নিয়মিত দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন Rono ও ইমনের ডিভোর্স হয়ে গেছে। রণকে Imon ভুল বুঝেছে, Imon বাড়ি ছেড়ে হোস্টেলে চলে গেছে আর রণও বাড়ি ছেড়ে চলে গেছে। Rono ও শ্রুতি এখন একসাথে আছে। শ্রুতি সন্তানকে রণর বাবার পরিচয় দিয়েছে। তবে এখন কি হবে? Rono ও Imon তো আলাদা হয়ে গেল। Imon কি সব জানতে পারবে? সব ভুল ভেঙে যাবে? Imon কি আবার রণর কাছে চলে আসবে নাকি আরো দূরে চলে যাবে? জানতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে মিডিয়া ভয়েসমেলের সাথে থাকুন।